হাইড্রোলিক ম্যানুয়াল মেশিন।
হাইড্রোলিক মেশিন ভাই।
বাজার যাচাই বাছাই করে ব্যবসা করার চেষ্টা করবেন। মনে করেন আপনি তৈরি করলেন, আপনার এলাকায় চলে কিনা সেটা আগে আপনি জানতে হবে।
আসসালামু আলাইকুম তুষার ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই আপনার এখানে তো মূলত জুতার সকল প্রকার কাঁচামাল আইটেমগুলি পাওয়া যায়, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি জি জি
এছাড়া আপনার এখানে জুতার মেশিনের আইটেমগুলি আছে না?
জি।
এটা কি মেশিন রয়েছে ভাই?
এটা হচ্ছে হাইড্রোলিক
হাইড্রোলিক মেশিন। আর এটা কি মেশিন রয়েছে ভাই?
ম্যানুয়াল মেশিন,
আচ্ছা, এই দুইটা মেশিন রয়েছে আর একটা ইন্ডিয়ান কোয়ালিটির যে মেশিন, এই মেশিনটা রয়েছে।
ওই ওখানে আছে। জি
আচ্ছা, তিনটা কোয়ালিটির মেশিন রয়েছে।
জি।
আচ্ছা ভাই, একটা জুতা তৈরি করতে কত টাকার কি প্রয়োজন এবং কত টাকা বিক্রি করতে পারবে, কিংবা এই জুতার ব্যবসাটা করে প্রতিদিন কত টাকা লাভ করতে পারবে, সেটা আমাদেরকে বিস্তারিত তুলে ধরবেন আজকে এই ভিডিওর মাধ্যমে।
যেহেতু আপনি প্রথমে হচ্ছেন, মেন কথা হচ্ছে নতুন ব্যবসায়ী, জি জি, তাদের উদ্দেশ্যে বলা।
ব্যবসায়িক যারা নতুন, মানে ব্যবসা শুরু করবে,
তো যারা নতুন ব্যবসা করবেন তারা অবশ্যই প্রথমে বাজার যাচাই বাছাই করে ব্যবসা করার চেষ্টা করবেন। বাজার যাচাই বাছাই বলতে এই একটা জুতা মনে করেন আপনি তৈরি করলেন, আপনার এলাকায় চলে কিনা সেটা আগে আপনি জানতে হবে।
হুম
কিভাবে জানবেন এটা আপনি মনে করেন আমাদের ভিডিও দেখলেন, স্ক্রিনশট নেন, নিয়ে জুতাগুলো এই স্ক্রিনশটগুলো বিভিন্ন দোকানে যারা জুতা বিক্রি করে তাদেরকে দেখান যে ভাই আমি যদি এই জুতাগুলো তৈরি করি আপনারা আমার কাছ থেকে নেবেন কিনা বা কত করে নেবেন।
হুম
তাহলে আপনি একটা অনেক উৎসাহিত হবেন যে না, যে আমি এই জুতাটা 10 টাকা দা বানানোর পরে 12 টাকা বিক্রি করবো, 2 টাকা আমার প্রফিট হবে, এটা একটা অনুপ্রাণিত হবেন। আর এটা ছাড়া যদি করেন, এখন জুতাটা বানালেন আপনি চললো না, তখন কিন্তু আপনি ক্ষতির সম্মুখীন হবেন। এটা গেল এক নাম্বার। নতুন ব্যবসায়ীরা কি প্রথমে কি করবেন, ভিডিও দেখে উৎসাহিত হলেন, তারপরে কি করবেন, আপনি যে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন, জুতা হোক, মোমবাতি হোক, শাড়ি হোক, থ্রি পিস হোক, স্ক্রিন হোক, যেটাই হোক, যে ব্যবসায়ী করবেন, তো প্রথমে আপনার এলাকায়, মহল্লায়, পাড়া মহল্লায় সেটা বিক্রি করতে পারবেন কি না সেটাকে যাচাই বাছাই করে করবেন।
এবং কেমন চাহিদা রয়েছে
অবশ্যই কেমন চাহিদা। এখন মনে করেন আপনি সব মাল বানাইলেন হচ্ছে ব্লু কালার, আপনার এলাকায় চলে লাল কালার, এখন আপনি ক্ষতির সম্মুখীন হবেন, না এটা চলবে না। প্রথমে কি করতে হবে, ব্লুও বানাতে হবে, লালও বানাতে হবে, সব কালার মিক্স করে যদি বানান, একটা দোকানে যদি আপনি 5টা স্যাম্পল নিয়ে যান, ওই দোকানদার একটা হলে পছন্দ করবে, ফেলে তো আর দিতে পারবে না।
অবশ্যই।
যদি শুধু একটা নিয়ে যান তাহলে কি বলবে যে না চলবে না।
ঠিক ওই পরিপ্রেক্ষিতে প্রথম গেল মার্কেটিং, যেটাকে বলা হয় ব্যবসায়িক মেন জিনিসটা মার্কেটিং।
মার্কেটিং যেটা বলা হয়।
এই মার্কেটিংটা যখন আপনি মার্কেট থেকে ফিডব্যাক পাবেন যে আপনার এটা চলবে বা চলবে না, ওইটা জানার পর আপনি কি করবেন, আপনি আপনার যে জায়গায় করবেন, আপনার যে জায়গায় কারখানা দিবেন বা দোকান দিবেন, ওইখান থেকে আপনার পাইকারি জায়গার মানে স্থান নির্বাচন যেটাকে বলা হয়। আপনি একটা মনে করেন একদম গাঁও গ্রামে দিলেন, ওইখান থেকে জুতাটা আপনার পাইকারি দোকানে পৌঁছাইতে পৌঁছাইতে পার জোড়ায় 20 টাকা খরচ হয়ে গেল, তখন আপনি লাভের জায়গা লস হবে।
অবশ্যই।
অবশ্যই স্থানটা নির্বাচন করতে হবে, প্রথমে মার্কেটিং করতে হবে, তারপরে স্থান নির্বাচন করতে হবে। আপনি কোন জায়গায় যাতায়াত সুবিধা আছে, ঢাকা থেকে মালটা নিলে আপনার কোন জায়গায় যাতায়াত সুবিধা হবে, আপনি মালটা বানানোর পরে কোন জায়গায় নিতে পারবেন। আস্তে আস্তে ব্যবসা বড় হলে আপনি রিক্সা নিলেন প্রথমে, এরপরে পিক আপ, এরপরে ট্রাক আসবে। মানুষের ক্লাস ওয়ানে ভর্তি হলে 5 বছর পড়ার পরে কিন্তু ফাইভে ওঠে, নাকি একসাথে ওঠে। তো গেল দুইটা সাবজেক্ট, একটা হচ্ছে আপনার প্রথমে মার্কেটিং, দুই হচ্ছে স্থান নির্বাচন।
হুম,
তারপরে আপনি ওই স্থান নির্বাচন করার পরে অভিজ্ঞতা, মানে কি প্রশিক্ষণ, আপনি যে জিনিসটা বানাবেন সেটা বানাতে পারবেন কি না।
অবশ্যই।
ঠিক আছে, এখন আপনি জুতার সব কিছু নিয়ে গেলেন, হাইড্রোলিক মেশিন বিদেশ চাইছেন, টাকা আছে মনে করেন কারি কারি টাকা, হাইড্রোলিক মেশিন সব নিয়ে গেলেন, যা দেখলেন জুতা বানাতে পারেন না, তখন কি হবে, সবগুলা বেকার।
হুম,
তো ওইটার আগে সব কিছু করার আগে আগে বুঝবেন, আইসা দেখবেন, যাচা করবেন যে না আমি পারবো কি না। যদি মোটামুটি আপনার নিজের নলেজে আসে হ্যাঁ আমার পক্ষে সম্ভব, তখন ওইটা শুরু করবেন।
তখন শুরু করবে।
এইটা হচ্ছে তিনটা জিনিস গেল। 4 নম্বর যেটা, এখন মনে করেন আমি একটা জুতা তৈরি করলাম, এটার দাম হচ্ছে 10 টাকা, এটা বিক্রি করলাম আমি 11 টাকায়, প্রফিট কত 1 টাকা।
হুম, 10 টাকা।
সারাদিনে যদি 10 জোড়া তৈরি করি আমার 10 টাকা লাভ হবে। ওই 10 টাকা লাভে কি আমার চলবে, আমার পোষাবে, সেটা চিন্তা করতে হবে। আপনি ভিডিও দেখে আবেগের ঠেলায় সব কিছু কিনা লয়ে গেলেন, মনে করেন হাইড্রোলিক মেশিন কিনলেন, তো সারাদিনে লাভ করলেন আপনার 500 টাকা, কারেন্ট বিল এলে 600 টাকা, তখন 100 লস নাকি?
অবশ্যই
এইটাকে চিন্তা করতে হবে, অবশ্যই এটা চিন্তা করতে হবে।
এটা চিন্তা করতে হবে।
এখন আপনি একটা সারাদিন কাজ করলেন, আপনার মজুরি তো কমসে কম 500 টাকাও আছে, তো ওই 500-700 টাকা 1000 টাকা ইনকাম করতে পারবেন কি না, ওইটা আগে আপনার নির্বাচন বুঝতে হবে আমি পারবো কি না।
আচ্ছা, তিনটা টপিক গেল, আর কি টপিক আছে ব্যবসা করার জন্য?
গেল এইটা 4টা টপিক, স্থান নির্বাচন, তারপর হচ্ছে আপনার চলবে কি না, আপনার পোষাবে কি না, যাতায়াত, এইগুলা 4টা গেল।
চারটা টপিক। হুম হুম হুম, চারটা।
এখন ওইটার পরে কি হবে, আপনি কোনটা কিনবেন, মেশিনটা বা মালটা কোনটা কিনবেন, এটা কিভাবে মালটা কিভাবে নির্বাচন করবেন?
কোনটা কিনবে?
আপনি আপনার পাড়া মহল্লায় যেটা যাচাই বাছাই করছেন ওইটাই পরিপ্রেক্ষিতে মালটা কিনবেন।
আচ্ছা,
আপনার এলাকায় যেটা চলে ওইটা কিনবেন। আর মেশিনারিজের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই মার্কেটে এসে 10 দোকান যাচাই করে কিনবেন। আমি মনে করেন একটা জিনিস, এটা লোহা, এর মধ্যে তার লেখা নাই জার্মান থেকে আইসে নাকি বাংলা নাকি ইন্ডিয়ান। অনেক অসাধু ব্যবসায়ী কি করে আপনার বাংলার ইন্ডিয়ান বলে দেয়। যেমন এইটার ক্ষেত্রে বলবে এটা চায়না জগ, বাংলা জগ, এগুলো বলে আপনার কাছ থেকে অধিক মূল্য নিয়ে নিবে। এটার দাম হচ্ছে আপনার 70,000 টাকা। তো এটা আপনার বলবে চায়না জগ দিব, বড় জগ দিব, ওচা করে দিব, এইটা দিব, সেটা দিব, ডাবল দিব, এটা করে 1 লাখ টাকা, 1,20,000 টাকা নিয়ে নিবে। তো এই ফাঁদে আপনারা পড়বেন না। এটা হচ্ছে মেশিন ক্ষেত্রে। আর কখনোই নতুন ব্যবসাটা হাইড্রোলিক মেশিন কিনবেন না, কারণ এটা হচ্ছে আপনার বলে দিবে আপনাকে বিদ্যুৎ কম খাবে, কিন্তু আপনার এই জুতা বানানোর পরে আপনি দেখবেন আপনার লাভের জায়গায় লস হবে। আমি কিভাবে বললাম, এইটা মনে করেন আমার 10 জন অভিজ্ঞতা, আমার এটা বলা 10 জন অভিজ্ঞতা, আমি তারও 2 4 10 জন 20 জন 50 জন মাল দিয়েছি।
আপনি তো বিক্রি করলে অবশ্যই লাভ হবে, তাই না?
জি, এই জন্য আমি সবাইকে বলে দিই, আপনারা কখনোই ভিডিওর প্রতারণায় পরে হাইড্রোলিক মেশিন কিনবেন না।
তার জন্য আপনি একটা ভালো পরামর্শ দিচ্ছেন, সবাইকে বলে দেন।
মনে করেন বিদেশ থেকে আইসেন, আপনার আইলো দোকানদার এমন বুঝ দিব, আপনি তো মনে করেন একখানে ফুলে গেছেন গা, মাসে কামাইবেন 1 লাখ, যায় দেখবেন 10,000 কামাই পারেন না। তখন কি না এত সহজ না ভাই ব্যবসা, ব্যবসা মগের মূল্য না, ব্যবসা হচ্ছে হালাল জিনিস ভাই, সত্য কথাকে ব্যবসা করতে হইব।
এত সহজ না ব্যবসা।
মিথ্যা কথা কইবেন এখানে আপনি যে কখন উন্নতি করতে পারবেন না। এইটার মধ্যে আপনার সৎ সৎ 1 টাকা আর মিথ্যার 10 টাকা কখনো এক সমান হবে না।
আর ভাই আরেকটা আমি জিনিস দেখি বর্তমানে আর কি, যারা নতুন করে ব্যবসা করতে চায় মানে সহজে আর কি ভেঙে পড়ে, এটার কারণটা কি? মানে অতি সহজে ভেঙে পড়ে, ধৈর্যটা হারায় ফেলে।
সহজে ভেঙে পড়ে বলতে এই একটা জিনিস আমি বলছি আপনাকে, ওই যে ভিডিও দেখি চিন্তা করা, হ্যাঁ এত টাকা কামামো, এখন মনে করেন নিয়ে যাওয়ার পরে 1 মাস পরে দেখে যা, আমি তো গার্মেন্টসে চাকরি করতাম 8,000 টাকা মাসে, 10,000 টাকা, 15,000 টাকা বেতন, কিন্তু ব্যবসা করে অনেক কামাই পারি না 5,000।
হ্যাঁ,
তো কি করে তখন মনে করেন যে লোন মন কইরা টাকা ব্যাকা আনে, বাপে বাপে ভাই বেড়া তা আনে, আনার পরে মনে করেন দেখে যে পোষায় না, তখন ভেঙে পড়ে।
সবাই ভেঙে পড়ে।
এইটার একমাত্র কারণ হচ্ছে কিছু অসাধু ব্যবসায়ীদের জন্য। আর অবশ্যই আপনারা যারা অনলাইনে মালগুলো কিনবেন অবশ্যই প্রতিষ্ঠিত ব্যবসায়ী দেখে কিনবেন। আগে এসে জিজ্ঞেস করবেন, ভাই আপনার ব্যবসার বয়স কয়দিন? কিছু কিছু অনলাইনে আছে, মনে করেন আমার দোকানে দুইটা স্টাফ চাকরি করে, তারা কি করলো 2-4 বছর ব্যবসা করার পরে হুট করে আমার পাশে একটা দোকান নিয়ে নিল, নিয়ে ব্যবসা শুরু করে দিল। না, আমি একটা আপনার সাথে 19 থেকে 20 করার আগে চিন্তা করবো, সে কিন্তু করবে না, কারণ তার চিন্তা হলো টাকা ইনকাম করা। আর কখনো একটা প্রতিষ্ঠিত ব্যবসায়ী কখনো মোফাস্বলে কাস্টমারের সাথে 19 থেকে 20 করবে না, তার যদি ব্যবসার নিয়ত থাকে। আর অনলাইনে কি হয়, আপনারা যখন আসেন না, যারা যারা ভেজাল করে তারা কি আপনি দেখাইলেন একটা, ও দিয়ে দিবে আরেকটা, তখন আপনারা এইটাই হয়, এইটাই সমস্যা, এইটাই আমাদের মানে মানুষের চরিত্রের সমস্যা হয়।
অবশ্যই। হুম, দিয়ে দিবে আরেকটা, এই জিনিসটি হয়। আচ্ছা, এটাই সমস্যা, চরিত্র সমস্যা।
মনে করেন আমি 10 টাকার 50 টাকার লোভ সামলাইতে পারুম না, এই জন্যই বলছি প্রতিষ্ঠিত লোকের কাছ থেকে যদি কখনো নেন, আপনি কখনো আশা করে ঠকবেন না।
এটা একটা বাস্তবিক কথা বলছেন আপনি, মানে মূলত আপনার কাছে নিতে হবে এমনটা না, না?
আমি আমার কাছ থেকে অবশ্যই বলতেছি না, আপনার টাকা রিজিকে থাকলে দুনিয়াতে কেউ ঠেকাইতে পারবে না ভাই।
অবশ্যই অবশ্যই,
রিজিক হচ্ছে বড় জিনিস, এর উপর থেকে ফিক্স করা আছে, আপনি কই থেকে নেবেন
মানে আপনার কথাগুলি যা বলছেন একবারে বাস্তবিক কথা। প্রয়োজন আপনি মার্কেটে আসেন, মার্কেটে এসে 10টা দোকান যাচাই করেন।
যাচাই বাছাই করে নেন। আর যে মিষ্টি কথা বলবো মনে করবো আপনি এতটি দিব, মানে ঢাকায় বাসে যেটা কয় বাস।
হুম হুম হুম।
অবশ্যই আপনারা মিষ্টি কথা থেকে বিরত থাকবেন, আপনারা জেনে শুনে বুঝে ব্যবসা করার চেষ্টা করবেন, আশা করি উন্নতি হতে বাকিটা মালিকের ইচ্ছা। তো আমরা যে টপিকে ভিডিওটা করা, আমাদের যে আইটেমটা সেটা হচ্ছে জুতার আইটেমটা নিয়ে, ঠিক আছে?
আচ্ছা, এই আইটেমটা নিয়ে আমাদেরকে, হ্যাঁ জুতার আইটেমটা আমাদের একটু আলোচনা করে বোঝান,
এটা জাস্ট আমরা বললাম একটা আলোচনা হিসেবে, আপনাদের শিক্ষণীয় বিষয় হিসেবে।
একটা শিক্ষণীয় একটা বিষয় দিবেন।
হ্যাঁ, তো আমাদের যে জিনিসগুলো আছে, মনে করেন এই জুতাটা আপনি তৈরি করবেন, তো তৈরি করতে আপনার যে মেশিনারিজগুলো লাগবে, কাটার জন্য মেশিন লাগবে, হ্যাঁ মেশিন লাগবে, মেশিনের পরে এই কাটিং করা আছে, আমরা বড় হাইড্রোলিক মেশিনে কেটে রাখছি, না কোনো সমস্যা নাই।
এখন এই জুতার ব্যাপারটাই আসি আমরা। হুম হুম, ম্যানুয়াল মেশিন লাগবে। আচ্ছা, কেউ যদি মেশিন ছাড়া নিতে চায় সেক্ষেত্রে কাটিং যেগুলো নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবেন। আচ্ছা, কোনো সমস্যা নাই, মানে যার চিন্তা মতে যে মেশিন দিয়ে করবে সেটাও না।
আমার যে মেশিন বিক্রি করতে হবে সেটাও না, সব সিস্টেম আমাদের কাছে আছে।
আপনার মূলত ব্যবসাটা হচ্ছে কাঁচামালের।
জি, কাঁচামালের মনে করেন আপনার মেশিনটার সাথে ডাইসটা লাগবে, এই ডাইসটা মনে করেন এইভাবে বসালাম, ভিতরে দিয়ে চাপ দিলাম, এরকম কেটে যাবে, এরকম কেটে যাবে।
আচ্ছা, ডাইসটা লাগবে। হুম হুম, এরকম কেটে যাবে,
এরকম কাটার পরে যে সোল আছে, এই যে সোল, এই যে সোল, এই যে মনে করেন আপার, এইটা ফিটিং করবে, এই যে লহঙ্গা লাগবে, ফর্মা লাগবে, এই যে গাম আছে, মানে আদারওয়াইজ আমাদের কাছে জুতার সকল কাঁচামাল আপনারা পেয়ে যাবেন।
সোলগুলো সেম ভাবে কাটবে নাকি? আচ্ছা, আপার, আচ্ছা ফিটিং করবে। আচ্ছা, গাম আছে,
এইটা আমরা প্রশিক্ষণের মাধ্যমে কিভাবে করতে হয় গাইডলাইন দেখাইয়া দিব।
গাইডলাইন দেখিয়ে দিবেন।
অবশ্যই
আচ্ছা ভাই, আমরা আরেকটা জিনিস জানি, এই জুতাটা আর কি তৈরি করতে, যেমন এই ক্যাঙ্গারু জুতা তৈরি করতে আর কি কত টাকার ভিতরে তৈরি করতে পারবে ভাই?
এটা কোয়ালিটি অনুযায়ী 50 থেকে 70 টাকা 75 টাকা পর্যন্ত চলে আসবে।
কোয়ালিটি অনুযায়ী নিচে। আচ্ছা, প্রথম অবস্থায় একটু ভালো কোয়ালিটি বানালে ভালো হবে না?
আপনি ভালো না বানালে তো বিক্রি করতে পারবেন না ভাই।
আচ্ছা, উপরে এটার কি বলে ভাই?
এটাকে স্ক্রিন প্রিন্ট বলে।
স্ক্রিন প্রিন্ট বলে। স্ক্রিন প্রিন্ট করা যাবে নিজস্ব কোম্পানি?
জি জি, এই যে স্ক্রিন প্রিন্ট আমরা তো মেশিনের সাথে বানিয়ে দিব আপনাদেরকে।
আচ্ছা, এটা আমাদেরকে একটু বুঝিয়ে দেন ভাই, এটা যারা নতুন।
এইটা হচ্ছে, এইটা এইভাবে বুঝবেন না, প্রশিক্ষণের মাধ্যমে বোঝাতে হবে।
আচ্ছা, এটা স্ক্রিন প্রিন্ট মানে এতটুক বলেন, মানে যেই নামটা দিয়ে করতে চাবে এই নামটা কি করতে পারবে?
জি জি জি, আপনার নিজের নাম ব্র্যান্ড দিয়ে আমরা আপনাদেরকে জুতা তৈরি করার ব্যবস্থা করে দেব, 10 কথার এক কথা।
ব্যবস্থা করে দেবেন, মানে বিস্তারিত তাদেরকে বুঝিয়ে দিবেন সুন্দরভাবে।
অবশ্যই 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 অবশ্যই।
যেমন এখানে মনে করেন আপনার নাম দিতে চাইতেছেন কিংবা আমার নাম দিতে চাইতেছি কিংবা অন্য মানুষের নাম দিতেছি, একটা ব্র্যান্ড দিতে চাচ্ছি,
আল আনাম, যে যে নাম দিবে, যদি কারো চেহারা দিতে চায় ওইটা দিতে পারবো আমি, কোনো সমস্যা নাই।
ওইটাও দিতে পারবে, কোনো প্রবলেম নেই না?
না না না,
আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই জুতা তৈরি করতে কিন্তু আপনার 70 থেকে 80 টাকা খরচ প্রয়োজন কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন 100 টাকা করে, 100 টাকা বিক্রি করতে পারবেন।
জি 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 জি
অনেক জায়গায় 120 টাকা বিক্রি করতে পারবেন, 90 টাকা বিক্রি করতে পারবেন, চাহিদা অনুযায়ী, বাজার যাচাই অনুযায়ী না।
জি জি। আর একটা কথা হচ্ছে, আপনারা কখনোই লোভে পড়ে ওই যে স্পঞ্জ বানিয়ে এত টাকা লাভ করবেন ওই ফাঁদে পড়বেন না।
আচ্ছা,
কারণ স্পঞ্জ কম দামি মাল, ওটার প্রফিটের পরিমাণ অনেক কম, ওইটার আশা নিয়ে কখনো ব্যবসা করবেন না।
এসমস মানে 20 টাকা 22 টাকা এগুলি
মানে আপনি 20 টাকার জুতা কি লাভ করবেন আর কি আপনি খাবেন, কারিগর খাবে কি, ওইটা থেকে বিরত থাকবেন। হাইড্রোলিক মেশিন কেনা থেকে বিরত থাকবেন। এই দুইটা জিনিস জুতার ব্যবসার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই টার্গেট রাখবেন, এই দুইটা জিনিস বিরত থাকার। প্রথমে সহজ দিয়ে শুরু করবেন যে কোনো ব্যবসা,
মানে ছোট করে শুরু করো, মানে 20 থেকে 30 হাজার টাকা ইনভেস্ট করে টাকা দিয়ে শুরু করো, প্রয়োজনে আস্তে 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 আর কি।
অবশ্যই অল্প দিয়ে করেন, অল্প দিয়ে করেন।
হ্যাঁ
যদি মনে করেন পারলেন না, ক্ষতির পরিমাণ কম হবে।
হ্যাঁ
আপনি পারবেন এটাও শিওর না, পারবেন না এটাও শিওর না, কেউ কিন্তু গ্যারান্টি দিয়ে বলতে পারবে না।
অবশ্যই। আর প্রথম অবস্থায় আর কি জুতার ব্যবসা করার জন্য আগে 3 মাস 4 মাস আগে যাচাই করো, তারপর নামো ব্যবসার জন্য।
অবশ্যই অবশ্যই। আর যারা গ্যারান্টি দিয়ে পাকনামি করবো ওরাই ধরা খাইবো।
হ্যাঁ, কারণ এত সহজ না একটা বিজনেস করার জন্য,
সহজ না ভাই কোনো কিছু, যেহেতু নতুন ব্যবসা বুঝে শুনে করবেন, বাকিটা আল্লাহর ইচ্ছা।
কারণ এই প্রতিষ্ঠানটা তো আপনার আজকের না, এটা আপনার,
এটা হচ্ছে আমাদের এই দোকান, বলা ভালো না, আমার দাদাই করছে এই দোকান।
আচ্ছা তারপর আপনার বাবা করছে, তারপর আপনি আইছেন, এখন আপনি করেন
জি, তারপর আমরা করি এখন, কারণ আমরা চেষ্টা করি ব্যবসায়ের একটা যে আপনার কি বলে এটাকে সুনাম, এটা ধরে রাখার জন্য। এই জন্য খালি বিক্রি করলেই হলো না ভাই, টাকা কামালেই হলো না ভাই, টাকা তো মেথরও কামায়, ওর টাকা আমার টাকা অনেক একটা সম্মানের ডিফারেন্স।
ধরে রাখার জন্য। অবশ্যই টাকা কামালে তো অনেকেই কামায়, টাকা তো অনেকেই কামায়। হ্যাঁ
সম্মান হচ্ছে বড় জিনিস। আপনি মার্কেটে মাল না নেন আমার কাছ থেকে, আসবেন দেখবেন, হাসি মুখে কথা বলবেন, ওইটা হচ্ছে বড় জিনিস।
হ্যাঁ।
ওইটা আমরা চেষ্টা করি টিকে রাখার, বাকিটা আল্লাহ ভরসা।
আচ্ছা, লাস্ট একটা আমাদেরকে পরামর্শ দেন তো। লাস্ট একটা পরামর্শ হচ্ছে, যারা নতুন করে ব্যবসা করবে অনেকগুলি পরামর্শ দিয়েছেন। প্রথমত আপনার মূলত কি বলবেন তাদেরকে, কিংবা আপনারা যারা সফল হইছে, কাস্টমার তো আসে, ভাই আমি ব্যবসা করে সফল হইছি, আপনি এভাবে পরামর্শ দিচ্ছেন, আপনি তাদেরকে কি পরামর্শ দিবেন, তারা কেন সফল হইল?
পরামর্শ একটাই, অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করবেন, আগে বুঝবেন, 2-4 মাস বুঝবেন, তারপরে পুঁজি লাগাবেন।
পুঁজি লাগাবে, সব থেকে বড় পরামর্শ।
এটা হচ্ছে বড় জিনিস, আর কিছুই না। আর নতুন হিসাবে বুঝতে হইব কম, বেশি বুঝলেই ধরা খায়।
বেশি বুঝলে ধরা খায়,
যারা বেশি বুঝে ওরাই ধরা খায় তাড়াতাড়ি। অল্প অল্প বুঝবেন, সহজ জিনিস যেটা ওইটা বানাইবেন, ওইটা বিক্রি করবেন।
ধীরে ধীরে বুঝবেন।
প্রথমে আপনি 200 টাকা কামান, এর পরের মাসে 300 কামাইবেন, এর পরের মাসে 400, আস্তে ধাপে ধাপে যান।
আরেকটা ভাই আমি জিনিস দেখছি আর কি, মানে যারা বিজনেস করতে চায় নতুন অবস্থা দেখা যায়, ভাই আমি জুতোটা তৈরি করুম, ভাই আমি এই জুতো তৈরি করুম, ভাই আমি এই জুতো তৈরি করুম, আমি এই জুতো তৈরি করুম, মানে সব আইটেম তৈরি করতে চায়।
সব আইটেম তৈরি করতে যায় মানে একটা মানুষ আইসা, মানে অনেক কাস্টমার আসে, ভাই আমি চামড়ার জুতা সহ বানাবো, তাহলে কারিগররা কি করছে, 5 বছর কি কাজ করছে?
এটা মানে
আপনি 3 দিনেই প্রশিক্ষণ করে জুতা বানায় ফেলবেন।
এটাই তো, মানে এটা কিভাবে পসিবল, মানে 3 দিনে প্রশিক্ষণে জুতা বানালে এটা কি এত সহজ?
ওই একটা কথা বলছি না, কম বুঝবেন, বুঝবেন কম, করবেন বেশি, তাহলে কিছু করতে পারবেন।
মানে মূলত একটা নিয়ে কাজ করুক, একটা দিয়ে কাজ করুক, 1 বছর কাজ করুক, 2 বছর কাজ করুক, পরে আরেকটা আইটেমে যাও, ধরা খায়।
একটা একটা দিয়ে শুরু করেন, পারবেন। ওইটাই কথা, একসাথে সব করতে দরকার। ওই যে হাইড্রোলিক মেশিন কিনে কয় যে ভাই হাইড্রোলিক মেশিন দিয়ে চামড়া সহ কাটা পারবেন, আরে চামড়া কাটা গিয়ে খাইবেন, জুতা বানাইতে হইব না।
এই জিনিসটা আর কি সব থেকে বড় সমস্যা।
এগুলো লোক সব বলে আমরা প্রতারণা, কাস্টমারকে মনে করেন মাইন্ড চেঞ্জ করার প্রতারণা, এগুলো থেকে আপনারা বাইচা চলবেন।
কারণ আমার কথা হচ্ছে কি, নতুন যারা আর কি ব্যবসা করবে, নতুন একটা প্রতিষ্ঠান তৈরি করার পর আরেকটা কিন্তু প্রতিষ্ঠানে যায়, এটাই কিন্তু নিয়ম।
অবশ্যই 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 অবশ্যই।
যেমন একটা জুতো তৈরি করবে, তৈরি করে কি একটা মার্কেটিং করবে, তারপর অন্য একটা মার্কেটিং এ যাবে।
আবার মনে করেন অনেকজনে কি করে, আপনার অনলাইন থেকে ভিডিও নামায়া আপলোড দিয়ে দেয়, আপনারা এগুলো বানাতে পারবেন, ও নিজেই কিন্তু বানাতে পারে না, তাই আপনারা কেমনে বানানো শিখাইবো?
অবশ্যই।
আপনি স্যারে যদি পড়া না পারে আপনি ছাত্ররা শিখাইবো কেমনে?
আর এই যে আমি যে ভাইয়ের সাথে কথা বলছি, সে বাইরে সরাসরি কিন্তু ভিডিও কল দিবেন, দেখে তারপর কিন্তু ভাইয়ের সাথে কথা বলবেন।
আপনারা মনে করেন অনেক অনেক ভিডিওতে দেখবেন কি করে জানেন, মানে অনলাইন থেকে ভিডিও নামায়া দিয়ে দেয়, নিজের নামে চালায় দেয়, এগুলো তো আরো বেশি মনে করেন মানুষের ধ্বংস করতেছে।
তাদের নিজের নামে চালিয়ে দেয়। আচ্ছা,
অবশ্য আপনারা দোকানে এসে বুঝে শুনে ব্যবসা করবেন ভাই।
আর আপনার আমার চ্যানেলে আরেকটা আপনার ভিডিও আছে, ওই ভিডিওটা আর কি কিভাবে জুতা কাটিং করতে হয়, কিভাবে তৈরি করতে, পুরো প্রশিক্ষণ এমন ভাবে দেখে দিয়েছেন, আশা করি এরকম ভিডিও দেখলে তারাই শিখে যাবে, মানে বিশেষ করে এই জুতাটা আর কি।
হ্যাঁ সব করা আছে, ওটা করা আছে। জি জি, না না, জি জি, আমাদের আরেকটা চ্যানেল আছে, আমাদের দোকানের চ্যানেল, ওটা হচ্ছে আপনার তুষার অনলাইন মেশিন, ওইটা দিয়ে সার্চ দিবেন, ওটা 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 আমাদের দোকানে সব আইটেমগুলো পেয়ে যাবেন, বা শাহ আলম লেদার দিয়ে সার্চ দিলে হবে।
আচ্ছা, অনেক জুতার আর কি অনেক কিছু আছে,
আপনারা যদি আমাদের গুগল ম্যাপে সার্চ দেন শাহ আলম লেদার, তারপরে গুগল ম্যাপ দিয়ে চলে আসতে পারবেন, সব কিছু আমাদের করা আছে।
চলে আসতে পারবেন, সমস্যার কোনো নাই। আচ্ছা আচ্ছা ভাই, তো দেখা যায় অনেকে কিন্তু এই বিজনেসের সাথে জড়িত, দেখা যায় আপনার থেকে অনেক মাল নিতে চায়, তুষার ভাই আমার এই মালগুলি লাগবে, সেই ক্ষেত্রে তো কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেবেন কন্ডিশনে,
জি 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 জি, ওই যে কোরিয়ার কন্ডিশন যেভাবে সুবিধা ওইভাবে করে দেবো, সমস্যা নেই।
মোটামুটি 10-15 হাজার টাকা আর কি মিলে দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, কারণ আপনি 10,000 টাকা মাল না নিলে যদি আপনার 500 টাকা খরচ হয়, এটা তো আপনার প্রফিটও হবে না।
অবশ্যই।
খালি কম মাল নিলে তো হবে না, প্রফিটের ব্যাপার স্যাপার আছে না।
আচ্ছা ঠিক আছে তুষার ভাই, আপনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন ধৈর্য সহকারে, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমি এখানে শেষ করছি। আর বিশেষ করে যারা ফেসবুকে ভিডিও দেখছেন, অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।